Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে পৌষ পার্বণ, মকর সংক্রান্তি। তো সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর দেখো আমি এখানে স্নান টান কিছু করিনি এখনো, ঠান্ডার মধ্যে খুবই খুবই ঠান্ডা লাগছে। আর মা আর কাকিমণি স্নান করে পুরো পুজোর আয়োজন লাগিয়ে দিয়েছে, তাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো এখানে দুইজন মিলে সবকিছু রেডি করে নিচ্ছে। কাকিমণি পিঠার আয়োজন করছে আর মা নাড়ুর আয়োজন করছে। মা কি করছো? মা এখানে তিল ঝেড়ে নিচ্ছে নাড়ু করার জন্য। কাকিমণি কি করছো?
পায়েস আর মালপোয়া পিঠা বানাচ্ছি।
বাবা পায়েস আর মালপোয়া পিঠে বানাচ্ছে। এগুলা বানিয়ে ঠাকুরকে ভোগ লাগানো হবে। তো ওই তো পৌষ পার্বণ উপলক্ষে যা যা করা হয় তাই করে নেবে। তো এই তো, আর এখন আমি স্নানে চলে যাব। স্নান থেকে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো স্নান করা কমপ্লিট, রিয়ারও স্নান করা কমপ্লিট। আর এখন যাচ্ছি ফুল আনতে। আমাদের পাশের বাড়িতে খুব সুন্দর সুন্দর গাঁদা ফুল হয়েছে, তো এগুলো এখন আনবো, কারণ আসনটা সাজানোর জন্য। রিয়া কাকিটা একটু দেখিয়ে দাও, এই দেখো। তো এখন যাচ্ছি, চলো যাই, তোমাদেরকে বাগানটা সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দেবো। মা পিছন থেকে বলে দিয়েছে তুলিস সুন্দর করে, তো চলো যাওয়া যাক। এই দেখো ওদের বাড়িতে যাব। ওদের বাড়িতে জেঠু খুব সুন্দর করে প্রত্যেক বছর শীতের সময় গাঁদা ফুলের চাষ করে, দেখতে অনেক ভালো লাগে। আর রিয়া সামনে সামনে যাচ্ছে, তো আমি আর রিয়া গিয়ে এখন নিয়ে আসবো। চলো তোমাদেরকেও দেখাই ওদের বাগানটা। হুম, তো এই দেখো আমি আর রিয়া নিয়ে চলে এসেছি। কতগুলো ফুল, আর তোমরা দেখতেই পেলে কত সুন্দর বাগানটা সাজিয়ে রেখেছে, দেখতে অনেক ভালো লাগে। কি বলবো, পরিশ্রম করে বাগানটা করেছে। আর খুবই এনেছি, অনেকগুলো ছিল, একটু বলে বলে দিয়েছি কোন কোন জায়গা থেকে পারবো, পেরে নিয়ে চলে এসেছি। দেখতে কি সুন্দর লাগছে না? এখন আসনটা সাজিয়ে নেবো। এই দেখো মা বাড়ির ফুল দিয়ে আগে সাজিয়ে নিয়েছিল ঠাকুরকে, আর এখানে ভোগও দিয়ে দিয়েছে। আর এখন আমি যে ফুলগুলো এনেছি এগুলোতে চন্দন দিয়ে তারপর আসনটা সাজিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দেবে।
তো দেখো এখানে আমরা তুলসী ঠাকুরকে ভোগ লাগিয়ে এখানে দাঁড়িয়ে আছি, কারণ ভাই এসেছে, ভাই প্রণাম করেছে। ও তো ছোট প্রণাম করতে পারে না, কাকি ওনাকে করিয়ে দিয়েছে। আর এখানে ও স্নান করে একদম রেডি হয়ে এসে পড়েছে। কি ভাই, ওর হচ্ছে এইবার প্রথম পৌষ সংক্রান্তি, তো শুভ পৌষ সংক্রান্তি ভাই। এদিকে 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 তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো
যাও দেখো দেখো।
এই দেখো মা এখানে বলছে মোম বসানো হয়নি ঠিক করে। আর এখানে হয়েছে পরিষেবা দেওয়া কমপ্লিট। তো আমাদের এখানে রিচুয়ালস আছে, ঠাকুরকে ভোগ লাগিয়ে প্রসাদ হিসেবে লুট দিতে হয়, এটাকে হরির লুট বলা হয়ে থাকে। তো মা এখন লুট দেবে আর আমরা সবাই লুট ধরবো। তো পুজো কমপ্লিট হওয়ার পর প্রসাদ খেয়ে এখন আসলাম তোমাদের সামনে। আর এখানে দেখো মা ছালা বিছিয়ে রেখেছে, কারণ এই জায়গাটা যখন লেপেছিল এই জায়গাটা যেহেতু রৌদ্র ওঠেনি, শুকায়নি, কারণ এত পরিমাণ ঠান্ডা পড়েছে একদম রৌদ্রে নামিনি, কি আর বলবো। তো জায়গাটা যেহেতু শুকায়নি, আর আলপনা এই বছরটা রাখা হয়নি, প্রত্যেক বছর এই জায়গাটায় আলপনা করা হতো, আগের দিন রাত্রি করে ফেলতাম। যেহেতু এইবার আর শুকোয়নি এই জায়গাটা, তাই আর আলপনার উদ্যোগটা নিলাম না। আর দেখো এখানে আমি কিছু ছোলা কেটেছি ধূপ ধরানোর জন্য, এই দেখো এগুলো কেটেছিলাম। আর আমি এগুলো কাটার সময় ভিডিও করেছিলাম, কিন্তু আমার মাথা অর্ধেক কেটে গিয়েছে, তাই আমি আর ওইটা দেবো না ভিডিওতে। তো ছোলাগুলো কাটা কাটা কমপ্লিট, যতটুকু এখন লাগবে ততটুকু কেটেছি, বাকিগুলো থাকবে। আর আমাদের এখানে কীর্তন আসে, কীর্তন সবার বাড়ি বাড়ি এসে হরির লুট দেয়, প্রথম কীর্তন করে তারপর লুট দেওয়া হয়। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর চলো দেখে থাকো কিরকম হচ্ছে ভিডিওটা, ব্লগটা জানিও কিন্তু। হ্যাঁ, তো আমি ঘরে চলে এসেছি বাইরে থেকে, আর এখন দেখছি চলো যাই মা কি করছে দেখে আসি। মা এখানে রান্না বান্না কমপ্লিট করছে পুজো দিয়ে এসে। মা কি করছো?
রান্না রান্না করছে। কি রান্না করছো? বাহ, মোটামুটি রান্না কমপ্লিট। তোমাদেরকে দেখাচ্ছি তারাও কি রান্না হয়েছে। তো দেখো এখানে মোটামুটি রান্না কমপ্লিট। এখানে মা ডাল করে নিয়েছে, পনির তরকারি করে নিয়েছে, আর এখানে করে নিচ্ছে বেগুন ভাজি। এই দেখো মাকেও দেখিয়ে দিলাম। আর মা একা হাতে সবকিছু করে নিয়েছে, আমাকে বলেছিল, কিন্তু আমি যেহেতু ঘরগুলো গুছাচ্ছিলাম তাই আর করতে পারিনি। তারপর ছোলা কেটে এসে আর এখানে এখন মাকে দেখিয়ে দিলাম। মা সবাইকে বলে দাও শুভ মকর সংক্রান্তি।
শুভ মকর সংক্রান্তি।
হ্যাঁ, শুভ মকর সংক্রান্তি সবাইকে। তো কিরকম লাগছে ব্লগটা অবশ্যই জানিও, আর যখন কীর্তন আসবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো এখানে দেখো কাকিমুনি আর মা মিলে ভোগের থালাটা বেড়ে দিচ্ছে, যেটা থেকে লুট দেওয়া হবে সেই থালাটা এখানে বেড়ে দিচ্ছে ঠাকুরকে। আর কাকিমুনি আর মা মিলে বেড়ে দিচ্ছিল। আর এখানে দেখো বাবাকে আমি একটু ব্লগে নিলাম, কখনো বাবা ব্লগে আসতে চায় না, তো ওই দিন আমি ছবির বাহানা করে ব্লগে নিয়ে নিয়েছিলাম। আর বাবা চুলগুলি ঠিক করছে। আর এখানে দেখো কীর্তননগর পরিক্রমা করতে বেরিয়ে পড়েছে। তো আমাদের বাড়িতেও আসলো, সবার বাড়ি হয়ে হয়ে তারপর আমাদের বাড়িতেও আসলো। আর এখানে দেখো কীর্তন গেটে এখন লুট ধরার পালা, সবাইকে লুট দেওয়া হচ্ছে। তো এইগুলো দেখতে অনেক ভালো লাগে। আমরা আমাদের গ্রাম্য পরিবেশে এটাই তো ঐতিহ্য। যারা যারা আমরা গ্রামে বাস করি সবাই আমরা এটার মাহাত্ম্য খুব ভালো করে জানি, তো খুব ভালো লাগে। এখানে দেখো সন্ধ্যার সময় বাবা আর পিসু বসে গল্প করছে। অনেকদিন বাদে পিসু হঠাৎ করে আমাদের বাড়িতে এসেছিল।
তো আমি চলে এসেছি রান্না করে মাকে হেল্প করার জন্য, আর মা চা বানিয়ে পিসুকে দিয়ে দিয়েছে, বাবা আর পিসু বসে গল্প করছে, তোমাদেরকে তো দেখালাম। তো এখন মা করে নিয়েছে পুলি পিঠার জন্য কাইটা যে করতে হয় ডোটা, ওই ডোটা করে নিয়েছে। আমি আর মা মিলে এখন ওই বাটিগুলো বানিয়ে নেবো ছোটো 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 করে, তারপর পুলি পিঠা বানিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো। তো মা আর আমার পিঠে করা কমপ্লিট। এখন তোমাদেরকে দেখিয়ে দেবো কি কি পিঠে করেছি, চলো দেখাই। তো এই দেখো এখানে হয়েছে পুলি পিঠা, দু রকমের পুলি পিঠা হয়েছে, নারিকেল ক্ষীর করে আর দুধের ক্ষীর দিয়ে, আর হয়েছে পাটিসাপটা, পাটিসাপটা হয়েছে নারিকেলের ক্ষীর আর দুধের ক্ষীর দিয়ে। আর পাটিসাপটাগুলো আমি বানিয়েছি, কীরকম হয়েছে অবশ্যই জানিও। আমি সেকেন্ড টাইম ট্রাই করছি এটা, মা আমাকে বলে বলে দিয়েছে, আমি বানিয়েছি। আর বাকি পিঠেগুলো মা আর আমি মিলে করেছি।
তো কীরকম হয়েছে তোমরা জানিও।
কাকু
বাবা তারা খেয়ে নিয়েছে অলরেডি, এখন বাকি রয়েছি আমরা মেয়েরা যারা যারা আছি, মা, আমি, কাকিমণি, রিয়া। তো সবাইকে দিয়ে আমিও খেয়ে নেব। তো চলো তোমরা।
তো আমি এখানে নিয়ে এসে পড়েছি পিঠা। মাকে বা কাকিমণিকে বলেছিলাম, ওরা বলছে পরে খাবে। তো আমার খিদে লেগেছে, তো আমি এখানে নিয়ে নিয়েছি পিঠা, তো আমি এখন খেয়ে নেব।
তো ভাত খাওয়া কমপ্লিট, ভাত খেয়ে এসে পড়েছি। আর এখন প্রচণ্ড টায়ার্ড লাগছে, সারাটা দিনের জার্নি যেমন এখন ফিল হচ্ছে কি বলবো, এখন ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণ, ঘুমিয়ে পড়বো। তো এখন ভিডিওটা এন্ড করে দেওয়ার পালা। তো কীরকম হয়েছে ভিডিওটা অবশ্যই তোমরা জানিও, আর আজকের দিনটা কে কীভাবে কাটিয়েছো একটা কমেন্টের মাধ্যমে আমাকে বলবে, আর কে কোথা থেকে দেখছো আর কার কি পিঠে খেতে ভালো লাগে সেটাও তোমরা জানিও। যেহেতু আমরা বাঙালি, পৌষ পার্বণ, পিঠে পুলি সব কিছু আমাদের কাছে খুব একটা আনন্দের বিষয়, তো সেইভাবে আজকের দিনটা আমি কাটালাম। তো আমার ভিডিওটা পুরোটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।